নমস্কার, আমি সুতপা। আজ 6ই মে, আমরা চলেছি কৃষ্ণনগরের ঘূর্ণি। বাড়ি থেকে বেরিয়ে এই 1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম ঘূর্ণির Putul Patti এলাকাতে। কিন্তু এই মুহূর্তে সেখানে নয়, প্রথমে আমরা যাব আরও সামান্য এগিয়ে গিয়ে বাঁদিকে শ্রী শ্রী মহেন্দ্র বন্ধু আশ্রম বা জগৎবন্ধু সুন্দর আশ্রমে। একটু আগে ঝিরিঝিরি খানিক বৃষ্টিও হয়ে গেল। চলুন, চলেও এসেছি আশ্রমের সামনে। আজ এক বিশেষ দিন, তা হলো Sitanabami। আবার মহা অবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের 155তম শুভ আবির্ভাব স্মরণোৎসব। তাই চারিদিকে শুধুমাত্র উৎসবেরই পরিবেশ। মূল মন্দিরে প্রবেশের আগেই রয়েছে ঠান্ডা পানীয়ের ব্যবস্থা সকলের জন্যই, কারণ আজ তাপমাত্রা প্রায় 42-43 ডিগ্রি। গত 3রা মে থেকে এখানে মহা সমারোহে অনুষ্ঠান শুরু হয়েছে, আর তা শেষ হবে আগামীকাল। 3রা মে শনিবার বিকেল 6টা থেকে শুরু হয়েছে নানা ধর্মীয় অনুষ্ঠান, আর তা এখনো চলছে। বিভিন্ন স্থান থেকে প্রচুর ভক্ত সমাগম হয়েই চলেছে এই কয়েকদিন ব্যাপী। আজ যদিও দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। চলুন এবারে ভিতরেও আমরা চলে এসেছি। আগে এই আশ্রম প্রাঙ্গণে এসেছি, কিন্তু আজ যেন বহু ভক্তদের ভালোবাসায় আরো রঙিন হয়ে উঠেছে চারিপাশ। আর এই হলো আশ্রমের মূল মন্দির, যেখানে বিগ্রহ নিত্য পূজিত হয়। মাঝে রয়েছে শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দর, বাঁদিকে শ্রী শ্রী রাধাকৃষ্ণ আর ডান দিকে শ্রী শ্রী নিতাই গৌর। তাছাড়াও জগন্নাথ, বলরাম, সুভদ্রা সহ রয়েছে আরও বিগ্রহ। অনুষ্ঠান ছাড়া অন্য দিনে আসলে মন্দিরের সামনে বসেই ভগবান দর্শন করতে পারবেন।
ওই বারান্দাতে। তবে মন্দিরের এই মূল ফটকের ঠিক উল্টো দিকে রয়েছে অষ্টপ্রহর নাম সংকীর্তনের ঘর। তাই সেখান থেকে ভগবান দর্শনের কোনো অসুবিধা না হয় সে ব্যাপারে সবাই সতর্ক থাকেন। আর এই বিশাল অনুষ্ঠানের এই 5 দিন যতজন ভক্তই আসুন না কেন, সকলেই দুপুরে রাতের প্রসাদের ব্যবস্থা করা হয় এখানে। তাই চলছে জোর কদমে তারই প্রস্তুতি পর্ব দুপুরের জন্য। আজ অন্নপ্রসাদের আয়োজন। তবে অনুষ্ঠান ছাড়া অন্য দিনে আসলেও আগে থেকে জানিয়ে আসলে দুপুরের ভোগ প্রসাদ পেতে পারেন আশ্রমের নিজস্ব প্রসাদ কক্ষে বসে। এখন সকাল 11টা মতো বাজে। প্রভুর সকালের বাল্যভোগও হয়ে গেছে। আপাতত মন্দিরের দরজা এই মুহূর্তে বন্ধ হলো। সকালে আসলে প্রসাদও পেতাম। আবার দুপুরের ভোগারতির সময় খোলা হবে এই দরজা। ওদিকে ধীরে ধীরে ভক্ত সমাগম বাড়তে শুরু করেছে। 5 দিনের ধর্মীয় অনুষ্ঠানে চলছে এখনের মতো এক পালা কীর্তন। পরবর্তীতে আসবে আর এক দল।
নিন্দিত উজ্জ্বলতম আভা,
উজ্জ্বলতম আভা,
উজ্জ্বলতম আভা,
উজ্জ্বলতম আভা।
পদ পঙ্কজে নুপুর বাজে,
পদ পঙ্কজে নুপুর বাজে,
পদ পঙ্কজে নুপুর বাজে,
পদ পঙ্কজে নুপুর বাজে।
শশী শেখর মনলোভা,
শশী শেখর মনলোভা।
যাই রে শোভার বালায় যাই রে,
যাই রে শোভার বালায় যাই রে,
যাই রে শোভার বালায় যাই রে,
যাই রে শোভার বালায় যাই রে।
যত নব ব্রজ বালকের যাই রে শোভার বালায় যাই রে,
যাই রে শোভার বালায় যায় রে।
যত নব ব্রজ বালকের যাই রে শোভার বালায় যাই।
এদিকে আশ্রমের অন্য এক পাশে বসেছে ধর্মীয় গ্রন্থ ও উপকরণের স্টল, যেখানে আবার আপনি চাইলে অনুষ্ঠান উপলক্ষে কিছু দানও করতে পারেন কুপন সহ। তবে বহু ভক্ত প্রাণ খুলে মন খুলে দান করেন এই অতি সুন্দর অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। এখানেও দেখছি দান সামগ্রী জমা পড়েছে। যে যেমন পেরেছে বাড়ির গাছের ফল সবজিও ভক্তদের উদ্দেশ্যে দিয়ে যাচ্ছেন এখানে। এই হলো ঈশ্বর ভক্তি বা প্রভু ভক্তি। সকলের শারীরিক, আর্থিক আর ঐকান্তিক প্রচেষ্টায় চলে এই বিশাল অনুষ্ঠান সূচি।
তবে এই তো হলো জমজমাটময় আশ্রমের পরিবেশ। অনুষ্ঠান বাদে অন্য সময় যদি আপনি এখানে আসেন, তাহলে আপনি পাবেন শান্ত, নির্মল, বিশুদ্ধ এক পরিবেশ। শুধুমাত্র অষ্টপ্রহর নাম আর পাখির আওয়াজ, প্রকৃতির শীতল ছায়া আর আধ্যাত্মিক জগৎ ছাড়া কোনো কোলাহলই পাবেন না এখানে। প্রভু জগৎবন্ধু ছিলেন বাংলার একজন ভারতীয় ধর্মীয় প্রচারক। তিনি তার জীবনের বেশিরভাগ সময় আধুনিকী ভারত এবং বাংলাদেশের শ্রী অঙ্গন আশ্রমে ধ্যান ও ধর্মপ্রচার করে কাটিয়েছেন। তার শিক্ষা ঊনবিংশ শতাব্দীর শেষ দশকে বর্ষধর্মীয় হিন্দু পুনরুজ্জীবন আন্দোলনের প্রতিষ্ঠায় অনুপ্রাণিত করেছিল এবং পরবর্তীতে মহানাম সম্প্রদায় একটি সন্ন্যাস সংগঠন প্রতিষ্ঠা করেন। তার ভক্তরা তাকে কৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর সাথে সমান করে বিশ্বাস করেন যে তিনিই হলেন কৃষ্ণ। তিনি শ্রী শ্রী বন্ধু সুন্দর নামেও পরিচিত। প্রভু জগৎবন্ধু প্রেমের বাণী প্রচার করেছিলেন। তার অনুগামীরা আজ মহানাম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। 1871 সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন প্রভু জগৎবন্ধু সুন্দর। 1921 সালের 17ই সেপ্টেম্বর মারা যান। তার অনুসারীরা বিশ্বাস করেন যে তিনি হলেন ভগবান কৃষ্ণের পুনর্জন্ম। কৃষ্ণনগরের ঘূর্ণির এই আশ্রম নিয়ে রয়েছে এক ঐতিহাসিক কাহিনী। সেদিন ছিল বাংলা 1328 সালের 1 আশ্বিন। জগৎবন্ধু তার ত্রয়োদশ দশায় প্রবেশ করেন। জীবনের লক্ষণ অদৃশ্য হয়ে যায়, যদিও পবিত্র দেহ তার ঝলমলে আভা বিকিরণ করতে থাকে। অপ্রত্যাশিত ঘটনাটি নীল আকাশ থেকে এক ঝলকের মতো এসেছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা শ্রী অঙ্গনে ছুটে আসেন। চরম বিভ্রান্তি এবং বিলাপের মধ্যে ভক্তরা মহানাম কীর্তন করতে শুরু করেন। উচ্চ প্রত্যাশা এবং অবিরাম কীর্তনের মাধ্যমে ভক্তরা 11 দিন অপেক্ষা করেছিলেন, কিন্তু বৃথা। প্রভু জাগেননি দ্বাদশ দিনেও। একজন উৎসাহী ভক্ত কৃষ্ণদাসজি অন্যদের জানান যে তিনি যথাযথ পূজার পর ভগবান জগৎবন্ধুর কাছ থেকে স্বপ্নে নির্দেশ পেয়েছেন যে তাকে মাটির নিচে রাখার জন্য। হাজার হাজার ভক্তের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, আলো অদৃশ্য হয়ে যায়, মহানাম কীর্তন থেমে যায় এবং ভক্তেরা ছত্রভঙ্গ হয়ে যায়।
মহান ভক্তরা তাদের বিষণ্ণতা কাটিয়ে নির্ধারিত কর্তব্যে আবার ফিরে যান। প্রায় 3 সপ্তাহের বিরতির পর মহেন্দ্রজি এবং কৃষ্ণদাসজি 1328 সালে বাংলা বর্ষের 2রা কার্তিক শ্রী অঙ্গনে ইতিমধ্যে ভগবানের দিব্যদেহটি একটি কাঠের কফিনে স্থাপন করা হয়েছিল এবং গম্ভীরা মন্দিরের ভিতরে স্থাপন করা হয়। এই মন্দিরের পিছনেই রয়েছে এখনও সেই কফিন। 1971 সালে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের সময় পবিত্র কফিনটি কলকাতার মানিকতলা রোডে অবস্থিত মহা উদ্বোধন মঠে আনা হয়েছিল। আর 1991 সালে প্রভু জগৎবন্ধুর আলোকিত দেশ ধারণকারী কফিনটি পশ্চিমবঙ্গের এই কৃষ্ণনগরের ঘূর্ণিতে মহেন্দ্র বন্ধু আশ্রম অঙ্গনে স্থানান্তরিত করা হয়েছিল। কিন্তু মহানাম জপে কোনো বিরতি আসেনি। মহানাম সম্প্রদায় অনুসারীরা দৃঢ় বিশ্বাস করে যে মহাকীর্তনের মধ্যে দিয়ে ভগবান অবশ্যই পুনরায় আবির্ভূত হবেন। বন্ধু সুন্দরের পবিত্র দেহটি ঘিরে গত 87 বছর ধরে এই অবিরাম মহানাম কীর্তন এখনও অব্যাহত রয়েছে। আর এই হলো সেই ভজন কুটির, যেখানে সমস্ত দিন রাত কৃষ্ণনাম সহ কীর্তন হয়েই চলেছে। ভক্তের স্থানের পরিবর্তন হলেও কিন্তু নাম কখনোই থামে না। এখানে সকলের প্রবেশের অনুমতি নেই যদিও। চলুন এবারে দুপুরের ভোগ প্রসাদের জন্য যাওয়া যাক। আজকের দিনে কয়েকশো ভক্তের সমাগম হয়েছে এখানে, তাই আজ আমরা আশ্রমের গেস্ট হাউসের ওপরে নির্মীয়মান অংশে বসে ভোগ পাব, যেখানে একসাথে বহু মানুষ বসে প্রসাদ পেতে পারবেন। প্রসাদে রয়েছে ভাত, ডাল, কুমড়োর ছক্কা, আলু পটলের তরকারি, আমড়ার চাটনি, পায়েস। প্রভুর আজ জন্মদিন পালন। প্রসাদের সম্পূর্ণ ভিডিও আর করা হয়নি। তবে গত 10ই এপ্রিল মা বাবার সাথে যখন আশ্রমে এসেছিলাম, তখন মূল মন্দিরের পিছনে যে প্রসাদ কক্ষ রয়েছে সেখানে বসে প্রসাদ পেয়েছিলাম। দৈনন্দিন প্রসাদের তালিকায় যা যা থাকে আমরাও সেই দিন তাই পেয়েছিলাম, যদিও আগের দিন ফোন করে বলে রাখা হয়েছিল। সেদিনও প্রসাদে ছিল ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, পাঁচমিশালি তরকারি, পটলের তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি।
এই রাস্তাটা দিয়ে কি আমরা আসলাম?
না, আসছি তো পিছন
পিছন দিক দিয়ে আসছে।
আপাতত আমি একাই চলে আসলাম কৃষ্ণনগরের বিখ্যাত ঘূর্ণির পুতুলপট্টিতে। যদিও এখানে আমার এই প্রথমবারই আসা, তাই ধারণা নেই কোথা থেকে শুরু করব। রাস্তার ধারে বহু শপ। এখানকার তৈরি মাটির পুতুল বা স্থাপত্য জগৎ বিখ্যাত। বলা হয় ঘূর্ণি হল মাটির পুতুল তৈরির কেন্দ্র। এখানকার মাটির পুতুল ও মূর্তি পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ কুটির শিল্পগুলির অন্যতম। মনে করা হয় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র 1728 সালে ঢাকা ও নাটোর থেকে কুমোরদের পরিবারকে এনে এই ঘূর্ণিতেই বসতি স্থাপন করেন, যা তখনকার একটি গ্রাম ছিল। রাজবাড়ির মাটির প্রতিমা এখানেই তৈরি হতো। কালের ক্রমে লন্ডন, প্যারিস, বেস্টনে কৃষ্ণনগর পুতুলের প্রদর্শনীও অনুষ্ঠিত হয়েছে, কারণ অপূর্ব সুন্দর নির্মাণ কাজের জন্য তা বিখ্যাত হয়ে পড়ে। ঘূর্ণির মাটির মডেলরা আন্তর্জাতিক প্রদর্শনীতে পদক ও সার্টিফিকেটও জিতেছে। কিছু ঘূর্ণি শিল্প ফ্রান্স এবং ইতালির আর্ট কলেজে পড়াশোনাও করেছেন। তাদের প্রতিভা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। তবে পরিবর্তনশীল সময়ে ঘূর্ণির মাটির মডেলদের দিন দিন এখন খারাপ অবস্থায় হয়ে পড়েছে ব্যবসায়িক দিক থেকে।
বানানোর জায়গাটা কোথায় সেটা? ও, যার যার শোরুমের ভেতরে, সেগুলো দেখা যায় না, না? হ্যাঁ,
এখন দেখানো যাবে না, এখন ওইদিকে কাজ হচ্ছে তো।
ও, প্রত্যেক শোরুমেরই ভেতরে বানানোর জায়গা আছে,
তো বাড়িতে আছে,
বাড়িতে আছে কারো কারো। আর এই যে মানে পুতুল পট্টি বলতে এইটাই তো না? হ্যাঁ, ঘূর্ণি পুতুল পট্টি।
ঘূর্ণি পুতুল,
সবাই পাইকারি রেটে নিয়ে যায় এখানে।
হ্যাঁ।
আপনার নাম দাদা?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ।
আমরা ছোট থেকেই জেনে এসেছি কৃষ্ণনগরের মাটির পুতুল বা মাটির তৈরি স্থাপত্য দেখলে মনে হয় যেন সবই জীবন্ত। চারিদিকে সমস্ত সবগুলোতেই রয়েছে বিখ্যাত সব শিল্পীদের হাতের তৈরি নিপুণ শিল্পকর্ম, যা অবাক দৃষ্টিতেই তাকিয়ে থাকতে হবে আপনাকে। অনেকেই এখান থেকে পাইকারি দামে কিনে নিয়ে নিজেদের শোরুমে গিয়ে বিক্রি করেন। তবে কেন যেন মনে হচ্ছে বিক্রেতার তুলনায় ক্রেতার সংখ্যা কমই। যাই হোক, বেঁচে থাকুক আমাদের বাংলার প্রাচীনত্ব বা শিল্পী আর শিল্প।
ওদিকে আশ্রমে আবার যেতে হবে, বাবার ফোন আসা শুরু হয়ে গেছে। চলুন এবারে তাহলে যাই।
শুধু আপনাদের এখানেই বানাতে দেখলাম, সব জায়গায় শোরুমই তো দেখলাম, কেউ তো
না, এই পাশে আর একটা জায়গা আছে।
বানানোর জায়গা না, গলি, অন্য গলি সেটা, তাহলে
ও হ্যাঁ, একটু আগে। না না, গলি না, এই আগে গিয়ে দেখবেন একটা মন্দির আছে এই সামনে।
সামনে
হ্যাঁ, মন্দিরের পিছনে দেখবেন একটা দোকানে বানাচ্ছে।
আর একটা দোকানে,
হ্যাঁ
নাহলে সব জায়গায় দেখছি শোরুম। ও জিজ্ঞেস করলে বলছে পিছনে আছে।
ওইখানটা পেয়ে যাবেন।
এটা কি বানাচ্ছেন?
এটা হচ্ছে বড় বউ।
বড় বউ?
হুম,
ও মাথাটা এখনো তৈরি হয়নি তো।
না, মাথায় যে এখানে আলাদা আছে, এই যে পরে জুড়বো ওটাকে,
ও ও দেখি একটু।
পরে জুড়বো।
বর আর বউ।
হুম,
আপনারা শুধু তৈরি করে শোরুমে দিয়ে দেবেন না বিক্রি করেন?
না, আমাদের সব অর্ডারই মাল এগুলো, সব বাইরে যায় আমাদের,
ও এগুলো অর্ডারই মাল, বাইরে যায়।
আমার সব বাইরে, লোকালে কোনো দেওয়া হয় না।
এটা কি হচ্ছে?
ওই মালটার হাত ওই যে,
হ্যাঁ,
এটা স্বামীজি, এটা
ও হাত তৈরি হচ্ছে না?
হ্যাঁ, এইগুলো যে লাগাতে হবে জুড়ে, এই যে শুকিয়ে গেলে তো হবে না।
এই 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 এই
ও ঠিক আছে, সেটা শুকিয়ে গেলে লাগানো হবে না।
এই শোরুমটায় গিয়েছিলেন?
এই যে।
কোনটায়?
এই বিল্ডিংটাতে, এই বিল্ডিংটাতে।
এদিকে আশ্রমে এসে দেখছি জনপ্রিয় কীর্তনিয়া বা ভজন শিল্পী কৃষ্ণপাল মহাশয় ভক্তদের তার পরিবেশনার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এরই মাঝে আমি এখানকার আশ্রমের গুরুদেব আবার তার কলকাতা মহাধামের গুরুদেবের সাথে সাক্ষাৎ করে মন্দিরের বাকি অংশ ঘুরে দেখাই চলুন। আসলে শ্রীপাদ মহেন্দ্রজি এই নশ্বর পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর ডক্টর মহানম্রত ব্রহ্মচারী সম্প্রদায়ের আচার্য হন এবং সংগঠনের পূর্ণ দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে সম্প্রদায়ের কার্যকলাপ সত্যি সমৃদ্ধি লাভ করে এবং সকল ক্ষেত্রে সামগ্রিক উন্নয়নও ঘটে। ভারত বাংলাদেশের বিভিন্ন স্থানে এবং বৃন্দাবনে, পুরী, নবদ্বীপ ইত্যাদি ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থানে অসংখ্য মন্দির ও আশ্রম স্থাপন করা হয়। ভিন্ন ভিন্ন আশ্রমে বহু মানুষ কৃষ্ণপ্রেমে আজও নিজেকে উৎসর্গ করে দীক্ষিত হন।
এখানে রয়েছে মহানাম অঙ্গন আচার্যদের পূর্ণ অবয়ব, যা কিছুক্ষণ আগে আমরা দেখলাম। মহানাম সম্প্রদায় নবীন বন্ধু ব্রহ্মচারী দ্বারা প্রতিষ্ঠিত একটি আধ্যাত্মিক আন্দোলন সংগঠন। মহানাম সম্প্রদায়ের মধ্যে প্রধান ব্যক্তিদের প্রায়ই আচার্য বা সম্প্রদায়ের প্রধান হিসাবে উল্লেখ করা হয়। নবীন বন্ধু ব্রহ্মচারীর মৃত্যুর পর ভারতে মহানাম সম্প্রদায়ের প্রধান হন উপাসক বন্ধু ব্রহ্মচারী।
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম রাম রাম
নিত্যানন্দ জগৎগুরু গৌরবাঞ্ছা কল্পতরু। নিত্যানন্দ
জগৎ গুরু গৌর বাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎগুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা কল্পতরু।
মহা জয় সীতা নবমী, জয় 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 সীতা নবমী,
জয় সীতা নবমী, জয় সীতা নবমী, জয় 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 সীতা নবমী,
জয় সীতা নবমী। সবাই সবাই মিলে উলুধ্বনি করুন। জয় সীতা নবমী, জয় সীতা নবমী, জয় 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 সীতা নবমী,
জয় সীতা নবমী, জয় সীতা।
শিল্পী কৃষ্ণপাল মহাশয়ের অপূর্ব মধুর কণ্ঠের মোহে আকৃষ্ট হয়ে রয়েছে প্রত্যেকেই। মনে হচ্ছে যেন এ এক সম্মোহন। ভক্তিগানে যে এত আনন্দ মধুরতা, তা এই পরিবেশে না আসলে বুঝতে পারতাম না। ছোট থেকে বড় সকলেই যেন একইভাবে স্থির হয়ে রয়েছে। নিজেও মন চাইছে না সুন্দর এই পরিবেশ ছেড়ে চলে যায়। তবুও আকাশের ঘনমেঘ দেখে এবারে ফেরার কথা মনে হলো। চলুন আবারও কোনো এক সময় আসবো এই আশ্রমে, আপনারাও আসতে পারবেন। আশা করি ভীষণই ভালো লাগবে এখানে এসে, প্রতিটা মুহূর্তই আনন্দে কাটবে। তবে কৃষ্ণনগরে এসে বিখ্যাত অধরের মিষ্টির দোকানের সামনে দাঁড়াবো না তা কি হয়? তাই ফেরার পথে সকলে মিলিয়ে সরপুরিয়া খাওয়ার জন্য যাওয়া যাক চলুন। সরপুরিয়া 6 পিস 221 টাকা।
আরে না, এগুলো না,
আচ্ছা, ওগুলো 6 পিস দিয়ে 6 পিসে যা ওইটা
6 পিস দেন। ওই তো সরপুরিয়া কেজি হচ্ছে 640, আর সর ভাজা হচ্ছে 760 টাকা।
640।
আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।